লোহার প্রধান শত্রু হচ্ছে রাস্ট বা মরিচা। সম্প্রতি একটি বিজ্ঞাপন অনেক বেশি সামনে আসতেছে, যেটি হচ্ছে Rust Converter. তো আমি লোহা নিয়েও কাজ করি, সুতরাং আমার চ্যানেলের দর্শকদেরকে এই বিষয়টা জানানোর জন্য এই ভিডিওটি করা। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি Rust Converter. এই Rust Converter কিভাবে কাজ করে সেটি আজকে দেখাবো। অনেকে আবার এটাকে রিমুভারও মনে করে। কিছুক্ষণ পরে এই বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো। তো চলুন পরীক্ষা করে দেখি এই রাস্ট কনভার্টারটা কিভাবে কাজ করে। আমার হাতে একটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছি। এই ট্রান্সফরমারের কোরের মধ্যে অনেক মরিচা পড়ে আছে। এই মরিচার উপর Rust Converter পলিশ করে দিব। তো মিনিমাম 30 মিনিট রাখতে হবে। তো তারপরে একটি পাইপ নিয়েছি, এটিতে প্রচুর পরিমাণ মরিচা পড়ে আছে। এটির মধ্যেও কিছুটা জায়গায় Rust Converter পলিশ করব। তারপর একটি বানিয়ার স্কেল আছে আমার কাছে, যেটাতে মরিচা পড়ে আছে, এটিতেও পলিশ করে নিচ্ছি। এখন 30 মিনিট অপেক্ষা করব। এরই ফাঁকে বলে নেই, Rust Converter এবং রিমুভার দুইটা কিন্তু এক জিনিস না। কনভার্টার হচ্ছে এটাকে পরিবর্তন করে, একটা ফর্ম থেকে অন্য একটা ফর্মে পরিবর্তন করে, আর রিমুভার হচ্ছে এটাকে সম্পূর্ণ সরিয়ে ফেলে। তো 30 মিনিট পর দেখতে পাচ্ছি Rust Converter পলিশ করা জায়গায় কালো হয়ে গেছে, যেখানে যদি হাত দিয়ে উঠানোর চেষ্টা করি সেক্ষেত্রে উঠতেছে না, মানে আলাদা একটা লেয়ার তৈরি হয়েছে। এটা যদি ঘষা দিয়ে উঠানোর চেষ্টা করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি উপরের লেয়ারটা, কালো লেয়ারটা উঠে নিচের মরিচা যেটা আছে সেটা কিন্তু রয়েই গেছে। তার মানে এখানে বুঝতে পারছি যে মরিচার উপরের স্তরটা ভেঙে গিয়ে আলাদা একটা লেয়ার তৈরি হয় এখানে, যেটা কালো রঙের হয়ে থাকে। এই জিনিসটা এই Rust Converter আসলে মরিচাকে উঠাতে সক্ষম না, মরিচা কিন্তু ঠিকই রয়ে যায়, উপরে একটা লেয়ার তৈরি হয়। এর উপর যদি কালার করা হয় সেক্ষেত্রে সাধারণত যতদিন টেকসই হবে তার থেকে কিছুদিন বেশি টেকসই হবে আশা করা যায়। পাইপের ক্ষেত্রেও সেম, কোনো মরিচা উঠাতে পারেনি, উপরে আলাদা একটা লেয়ার তৈরি হয়েছে। এই Rust Converter প্রয়োগ করার পর আমার মনে হচ্ছে WD যে রস্ট রিমুভারটা আছে সেটা এটা থেকে অনেক বেশি কার্যকারী।